আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমার প্রাণপ্রিয় সকল লিডারগণ, আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। প্রিয় বিজনেস পার্টনারগণ, আমরা দীর্ঘ প্রচেষ্টার পর ব্যক্তিগতভাবে আমি এবং আমার লিঙ্কে যারা আছে এই ডিএক্সএন বিজনেসে, আশা করি এই মাস এবং আগামী মাসে অনেকে স্টার এজেন্ট হয়ে যাবে। প্রিয় বিজনেস পার্টনারগণ, আপনারা যে প্রচেষ্টা করেছেন, যে চেষ্টার ফল ইনশাআল্লাহ আগামী মাসে আমাদের সুফল হবে। অনেকেই প্রশ্ন করেন যে আপনারা অনলাইনে কিভাবে বিজনেস করেন। আমাকে আমার এক বড় ভাই প্রশ্ন করছিল যে আপনারা অনলাইনে বিজনেসটা কিভাবে করেন বা কি বিজনেস করছেন। যদিও একজন আইন শৃঙ্খলা অফিসার, তাকে সালাম এবং সম্মান দিয়ে আমি বলি, বড় ভাই আপনি অবশ্যই দেখছেন আমাদের যে বিজনেসের যে পোস্ট, সে পোস্টগুলো হলো প্রোডাক্ট বিজনেস। দেখেন, আমরা কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের বাসার প্রয়োজনের জন্য, পরিবারের প্রয়োজনের জন্য আমরা অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করে থাকি, যে প্রোডাক্টগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, কিন্তু কোনো কোম্পানি আজ পর্যন্ত আমাদেরকে এই বেনিফিট দেয় না, যে বেনিফিট আমাদের এই ডিএক্সএন কোম্পানিটা আমাদেরকে দিচ্ছেন। সেটা হলো কি, দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত ইউজ করি সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট, টুথব্রাশ, বিভিন্ন আইটেমের কফি আছে। দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সকলেই ব্যবহার করতেছি, কিন্তু কেউ কি পাচ্ছেন কোনো বেনিফিট? নো। কিন্তু আল্লাহর রহমত এবং কোম্পানির পলিসিতে আজ আমরা যারা জয়েন্ট হয়েছি এখানে কিন্তু আমরা সকলে এই বিজনেসের একটা আওতাধীনে আছি। দেখেন আমি আপনি কিন্তু একটা যখন বিজনেস করব তখন আমাদের অনেক ইনভেস্ট করা লাগে, একটা দোকান নেওয়া লাগে, দোকানের জন্য আমাদের ডেকোর করার প্রয়োজন আছে, আমাদের একটা লোকের প্রয়োজন আছে, আমাদের কারেন্ট প্রয়োজন আছে, আমাদের অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন আছে। কিন্তু ডিএক্সএন বিজনেসে কিন্তু এইটা লাগে না। এখানে আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে আসেন, আপনার কাছ থেকে আমি একটা টাকা বেশিও নিব না যে আপনি আমাকে টাকা দেন আমি আপনাকে এনে দিব না। আপনি আপনাকে একটা ডিসকাউন্ট কার্ড করে দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে আপনি সরাসরি যে আপনি অফিস থেকে আনতে পারবেন। তাহলে কি হলো, আপনার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকলো না। আপনি কি প্রতারিত হবেন আপনি যদি আপনার প্রোডাক্টটা সরাসরি যেয়ে নিয়ে আসেন? কখনোই না।
তো এটা আমি এই জন্যই বলতে চাই যে অবশ্যই প্রিয় বিজনেস পার্টনারগণ, আপনারা মনোযোগ দিয়ে বিজনেস করেন। আমাদের ইনশাআল্লাহ আমাদের যে টার্গেট স্টার ডায়মন্ড হব, ক্রাউন অ্যাম্বাসিডর হব, ইনশাআল্লাহ এই বিজনেস থেকে আমাদের মান সম্মান আরও উন্নত হবে, যেটা আমরা একজন প্রবাসী হিসেবে হিসাবে আমি চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা ইনশাআল্লাহ আরও সামনে এগোতে পারবো আশা করি। আপনারা চেষ্টা করেন, ইনশাআল্লাহ অবশ্যই হবে। কেন হবে না? কারণ এখানে যে সুযোগ আছে, আপনি যদি আপনার মনোযোগ সহকারে বিজনেস শুরু করেন অবশ্যই পারবেন। এটা আমার প্রত্যাশা এবং আপনাদের প্রতি আমার বিনীত নিবেদন, আমাদের গ্রুপে বা আমার গ্রুপে যত লোক আছেন, আমার লিঙ্কে যত লোক আছেন, যত বিজনেস পার্টনার আছেন, অবশ্যই সকলে আমরা মনোযোগ দিয়ে বিজনেস করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning, good morning Dxn.